গ্রীষ্মের রোদে এক গরিব কৃষক ভীষণ ক্ষুধার্ত। সবগুলো বার্গার খেয়েও তার পেট ভরে না। হতাশ হয়ে সে চিৎকার করে ওঠে প্যারার ওপর। ভয়ে পায়রা উড়ে পালায় এবং এক চলন্ত ট্রেনের জানালায় গিয়ে বসে। হঠাৎ এক সন্দেহজনক লোক দৌড়ে আসে, একটা কালো ব্যাগ ছুঁড়ে ফেলে ট্রেনে আর লাফ দিয়ে নেমে যায়। টিক টিক টিক, ব্যাগ থেকে অদ্ভুত শব্দ। সব যাত্রী আতঙ্কে, কেউ কিছু বুঝে উঠতে পারে না। ঠিক তখনই পায়রা এগিয়ে আসে। পায়রা ব্যাগ খুলে দেখে একটা টাইম বোম্ব। আর দেরি না করে পায়রা সেই বোম্ব মুখে ধরে ট্রেন থেকে উড়ে যায় আকাশে। এক বিশাল উচ্চতায় গিয়ে বোমটি ছেড়ে দেয়। বিস্ফোরণ আকাশে হয়। ট্রেন ও যাত্রীরা নিরাপদে রক্ষা পায়। সবাই চমকে যায় পায়রার সাহসে। যাত্রীরা তালি বাজায়, কেউ কাঁদে, কেউ হাসে। সবাই বলে, এই পায়রা আমাদের জীবন বাঁচিয়েছে। বন্ধুরা, এই হিরো পায়রাকে সবাই লাইক আর সাবস্ক্রাইব করো।